হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। তো কালকে চলে এসেছি সন্ধ্যাবেলা আমার বাবার বাড়ি। তো বাবার বাড়ি ভাবলাম যে বাবার বাড়ির চারদিকে একটু ঘুরে তোমাদেরকে দেখাই, তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। বাবার বাড়ির চারিদিকে প্রাকৃতিক খুব সুন্দর দৃশ্য দেখো তোমরা। আর এইটা আমার বাবার বাড়ির ঘর, এটা বাবার বাড়ি। আর এটাও খুব সুন্দর একটা তারের উনুন। তো এটা মা পুজো করছে আর মন্দিরে জল দিচ্ছে সকালবেলা। এটা আমার মা। এটা কি বলো তো বন্ধুরা, তোমরা সবাই বলতে পারবে? তো আমি বলে দিচ্ছি যে এটা কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছে ফুল ধরেছে আর ফলও ধরেছে, দেখতেই পাচ্ছ। আর এটা আমার কাকুর বাড়ি, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল হয়েছে বাড়ির সামনেই। আর কত শাক হয়ে আছে, ধনা পাতা হয়ে আছে, লাউ গাছ আর কীরকম দারুচিনি গাছের ফুল এসছে, তোমাদেরকে দেখাচ্ছি। আম গাছে কীরকম বকুল এসছে, তো আম গাছ এটা, তার বকুল এসছে। আর এটা বাবার বাড়ির পুকুর, এখানে অনেক বড় বড় এই পুকুরে মাছ হয়। মন্দিরের সামনে খুব সুন্দর ফুল হয়ে আছে। এটা মন্দির কাকু ঘরে। এখানে শিব গাছ, বেল গাছের গোড়ায় আমাদের হর হর মহাদেব শিব। এটা বাবার বাড়ির রাস্তা, এটা সামনে গেট, তো এটা বাবার বাড়ির রাস্তা। এটা আমার মেজো কাকু ঘরে ঘর করেছিল ঘর। আর এখানে কত টমেটোর গাছ আর কত সবজি গাছ লাগানো হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ যে এটা পালং শাক, ধনে পাতা, কমলি শাক, আর যে বাঁধা হয়েছে ওগুলো ফুলকপি, ওলকপি, কলই শাক, সিম আর লঙ্কা গাছ।
নারকেল গাছ। আর দেখতেই পাচ্ছ যে খুব সুন্দর মটরশুঁটি গাছ হয়ে আছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। এটা আমার প্রথম বড় একটা লং ভিডিও দেওয়া হলো, তো কেমন লেগেছে একটু জানাবে। কত পিঁপে গাছে পিঁপে হয়ে আছে। কত পিঁপে হয়ে আছে, দেখতে পাচ্ছ যে কত বেগুন হয়ে আছে। এটা বাপের বাড়ির যে খাল, নদী, বাসুয়া খাল বলে। দেখতেই পাচ্ছ খালে অনেক জল কমে গিয়েছে। আর সেপাশে আমাদের যে দেখতেই পাচ্ছ যে ওখানে আমাদের বাপের বাড়ির তেল ডিলার, তো তেল ডিলার ওখানে তেল দেওয়া হয়। আর সামনেই পোল আছে। তো বন্ধু, আজ এই পর্যন্ত ভিডিও। তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।